লায়লা, আয় হায়, লায়লার মতোই স্বাস্থ্য। হ্যাঁ, পুরা লায়লা, ওই যে বিরক্ত হয়ে যেতেছে ওই। এ বেটা, এই, মা, ওর সামনে, নাইজেরিয়ানের সামনে এরকম অঙ্গভঙ্গি করতেছে কে? ওই কি কিছু চাইতেছে ওর কাছে? তো এ আয়, আয় হায়, পাইতা দেয় দি। এই মিয়া, তুমি কি ওর কাছে কিছু চাইতাছো? হ্যাঁ, ওই দি ওর কাছে কিছু চাই, এই যে আবার স্পর্শ করে, হালকা স্পর্শ করে আরো ইন্সপায়ার করে, মানে ইশারায়, ওই তো যে লাইট দেয় নাকি আবার, দেখছো ভাবসাব দেখছো? এরকম কিছু মানুষ আছে, বেডি মানুষ আছে, ইশারা ইঙ্গিতে মনে করো এরকম খালি সিগন্যাল দেয়, আও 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 আও, কিন্তু ওই ড্যাম কেয়ার, পুরা ড্যাম কেয়ার। ওই দেখছো, দেখছো, দেখছো বেটির ভাবটা দেখছো? ছি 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 ছি, পুরা লায়লা, ওই আয় হায়, লায়লার মতোই স্বাস্থ্য। হ্যাঁ, পুরা লায়লা, ওই যে বিরক্ত হয়ে যেতেছে ওই লায়লার ভাব দেখে ওই যে যেতেছে গা। লায়লার ভাব সাব দেখে দি বিরক্ত হয়ে গেল গা। সাবাস, এই তো ভালো লাগছে, এবার ভিডিও ভাইরাল। সাবাস।